রাউজানের নোয়াজিষপুরে জমকাল আয়োজনে ইলাভেন স্টার যুব সংঘের উদ্যোগে রাত্রিকালীন শর্টপিচ ক্রিকেট টুর্ণামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে ফতেনগর বাসডোয়াতলের পশ্চিমে টুর্নামেন্টে প্রধান অতিথি ছিলেন নোয়াজিষপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নুরুল হুদা।
আমাদের যুব সমাজকে আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা আজকে এখানে তাদের সহযোগিতা করার জন্য উপস্থিত হয়েছি, উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আমি আহ্বান জানাবো আমার যুবক ভাই, ছাত্র ভাইদেরকে, আমরা এই সমাজকে আলোকিত করার জন্য, আগামী দিনের যোগ্য নাগরিক হওয়ার জন্য তোমাদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা তোমরা চালিয়ে যাবে।
মোহাম্মদ সাকিব ও শিহাবুল ইসলামের পরিচালনায় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী আক্তারুজ্জামান চৌধুরী। উদ্বোধক ছিলেন সমাজসেবক শাহজাহান কবির মুন্না। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক সেলিম উদ্দিন, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুন নবী, শাহজাহান মুন্সি, যুবদল নেতা মোহাম্মদ দিদার, বিএনপি নেতা দিদারুল আলম ওয়াহেদি, জহিরুল হক শাহজাহান, মোহাম্মদ মামুন, বিএনপি নেতা জামাল চৌধুরী, মামুনুর রশিদ চৌধুরী, যুবদল নেতা সিরাজ উদ্দিন, মোহাম্মদ আইয়ুব, নাসির উদ্দিন, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ নাসির, ছাত্রদল নেতা ফরিদ উদ্দিন।
এই ধরনের অনুষ্ঠান যাতে সবসময় করে, এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ইলেভেন স্টার সংঘের সঙ্গে অনেক বিগত অনেক প্রথম দিক থেকে সংযুক্ত আছি। এই জন্য ইলেভেন স্টার সংঘকে আন্তরিকভাবে পছন্দ করি। এই জন্য উৎসাহ দেওয়ার জন্য ওদের সকল কর্মকাণ্ডে উপস্থিত থাকার জন্য সবসময় চেষ্টা করি। সর্বদা সবাইকে ধন্যবাদ জানিয়ে।
সংগঠনের উপদেষ্টার মাঝে মোহাম্মদ বখতিয়ার, ফারুক, ফরহাদ, মোহাম্মদ তারেক, নাহিদ, আরমান, শিহাব, শিহাদুল্লাহ, আফসার, শহীদুল্লাহ। সংগঠনের কর্মকর্তার মাঝে মতিউর রহমান, রিফাত, আসিফ, হৃদয়, বেলাল, ইফতি, হাবিব, মহিবুল্লাহ, মইনু, মানিক, শিফাত, ইমতিয়াজ, জালাল, নিশাত, রিয়াদ, হামিম, ইমরাজ, রাফি, রাকিব, মিরাত, তানবীর সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
অত্র কমিটির বড় ভাই আফসার। ধন্যবাদ ফাহিমকে ম্যান অফ the series হওয়ার জন্য।
খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.